আজকে আমাদের তোমরা দেখেছো যে আমাদের কলকাতা পুলিশের প্রিলিমস আমরা পরীক্ষা নিয়েছিলাম, তার রেজাল্ট আমরা দেবো। যে আমরা বলে থাকি যে আমাদের এখানে পড়াশোনা স্ট্র্যাটেজি এবং এখানে সুন্দর গাইড দেওয়া হয়, তো সেই গাইডের মাধ্যমে এসে আমাদের স্টুডেন্ট তারা কত নম্বর পেয়েছে আমাদের কলকাতা পুলিশের প্রিলিমসকে কেন্দ্র করে আমাদের পরীক্ষা নিয়েছিলাম 100 নম্বরের 40টা জিকে, 30টা অঙ্ক, 30টা জিআই। তো সেই নম্বরে আমরা প্রথম কয়েকজনের রেজাল্ট দেবো, তোমরা অবশ্যই রেজাল্টটি দেখবে এবং তাদের বাড়ি কোথায়, তাদের এখানে থাকা কতদিন হলো সেটা আমরা জিজ্ঞেস করে খুব সংক্ষেপে। তো আমাদের অবশ্যই স্টুডেন্ট রিভিউ এবং রেজাল্ট দুটোই কিন্তু আজকের ভিডিওর মধ্যে দেখানো হবে। তো আমরা ডেকে নেবো আমাদের প্রথম স্টুডেন্ট হচ্ছে ফানসার আলিয়াসকে, সে হচ্ছে পেয়েছে 85, 85। ফানসার পেয়েছে আমাদের 85 নম্বর। নাও তুমি, আচ্ছা তুমি এখানে আসো এক মিনিট, শুধু 30 সেকেন্ডের সময়। তোমার বাড়ি কোথায়?
স্যার আমার বাড়ি কান্দি, মুর্শিদাবাদ।
তোমার এখানে আসা কতদিন হলো?
1 বছর 3 মাস।
এখানে প্রিপারেশন কেমন হয়?
স্যার প্রিপারেশন সব কিছু ভালো হয়, শুধু নিজে পড়তে পারলেই হবে।
আচ্ছা, আর এখানে যে তুমি আজকে 85 নাম্বার হয়েছে, কি প্রশ্ন কি খুবই সোজা ছিল না কি ছিল বলো?
না স্যার, কোয়েশ্চেন সোজা ছিল না, যেমন প্রিলিমসের কোয়েশ্চেন হয় কলকাতা পুলিশের বিগত দিনে আমরাও দেখেছি এবং ডাব্লিউবি দেখেছি, সেম সেম কোয়েশ্চেন হয়েছে।
ঠিক আছে, ঠিক আছে, তুমি আসো। তোমরা দেখলে আমাদের কোশ্চেন কিন্তু একদম সোজা ছিল না, মোটামুটি যেরকম হওয়া দরকার সেরকমই, কারণ এরা নম্বরটা এই কারণেই পাচ্ছে কারণ এদের প্রিপারেশন অনেক দিনের। এরা কিন্তু বাড়িতে শীত বর্ষা গ্রীষ্ম নাই, কোনো অনুষ্ঠান নাই, সবসময়তে কিন্তু সেন্টারে পড়ে থাকে, সেই কারণে কিন্তু তাদের নম্বরটা এত বেশি। সেকেন্ড হয়েছে আমাদের রিপন মন্ডল, 83.75। রিপন মন্ডল সে পেয়েছে 100-র মধ্যে 83.75। সে এর আগে অনেকবার প্রাইজ পেয়েছে। আচ্ছা, তোমার নাম কি?
রিপন মন্ডল।
তোমার বাড়ি কোথায়?
জয়রামপুর।
তোমার এই যে নম্বর পেয়েছে তুমি 83.75, তো এই নম্বরটা পাওয়ার জন্য কি প্রশ্ন কি সহজ ছিল না কি ব্যাপার হলো?
ছিল মডারেট ছিল মোটামুটি।
আচ্ছা, এইভাবে যদি পড়াশোনা করা যায় তাহলে তুমি পাশ করতে পারো তো মনে হচ্ছে কি?
হ্যাঁ, পাশ করা যাবে স্যার।
আর এখানে প্রিপারেশন কেমন দেওয়া যায় বলো?
প্রিপারেশন খুব ভালো দেওয়া হয়।
প্রিপারেশন ভালো দেওয়া হয় বলে তুমি নম্বরটা পেয়েছো, আর নিজে খাটো। ঠিক আছে, চলো আসো। আচ্ছা, এরপরে হচ্ছে আমাদের থার্ড 3 নম্বর হচ্ছে ইজাজ খান, সে পেয়েছে 80.25। ইজাজ খান তোমরা জানো যে বারবার এরা কিন্তু সেই স্টুডেন্ট যারা বিগত দিনে বারবার বাদ গেছে, ডব্লিউতে বাদ গেছে, কেপিতে বাদ গেছে, এসএসসি তে বাদ গেছে, তারা কিন্তু এমনি এমনি নম্বরটা পায়নি। নম্বরটা 80+ নম্বর পেতে কিন্তু প্রচন্ড মেহনত করতে হয়, কঠোর পরিশ্রম করতে হয়, তারই কিন্তু ফল তারা 80+ নম্বর রয়েছে। আচ্ছা, তোমার বাড়ি?
হ্যাঁ, নদিয়া করিমপুর।
তো এখানে প্রিপারেশন কেমন দেওয়া যায় বলো?
অবশ্যই ভালোই হয়, আর হয়েছে বাড়ি তো নাম্বার পাওয়া যাচ্ছে।
ঠিক আছে, এবার চাকরি কিন্তু নিতেই হবে। ঠিক আছে, ঠিক আছে, আসো। তারপরে এবার হচ্ছে 5 নম্বর, এটা হচ্ছে সুজন শেখ, সে পেয়েছে 78.75। সুজন শেখ, সে কিন্তু আমাদের এও তাই একই স্টুডেন্ট, সে বিগত দিনে বারবার বাদ গিয়েছে, ডব্লিউপি প্রিলি মেন্স, প্রিলিতে বাদ নয়, প্রত্যেকবার মেন্সে বাদ যাওয়া স্টুডেন্ট। তোমার বাড়ি কোথায়? এইদিকে মুখ ঘোরো।
স্যার, নদিয়া।
নদিয়া কোথায়?
তেহট্ট।
তেহট্ট। তো এখানে প্রিপারেশন, এখানকার থাকা খাওয়া সিস্টেম কেমন, তোমার কেমন মনে হয়?
এখানে খুব ভালো, থাকা খাওয়া দাওয়া সম্পূর্ণ ভালো।
তোমরা যে রুমে থাকো, তোমরা সেই রুমে কতজন থাকো?
আমরা দুটো রুম, 6 6 12 জন থাকি।
6 6 12 জন, একটা বিল্ডিং এ তোমার টোটাল 12 জন থাকো, মানে দুটো রুম। তো রুমগুলো কেমন তোমাদের?
ভালো স্যার, খুব ভালো।
আচ্ছা, এখানে আমরা দেখেছি কয়েকজন কমেন্ট করে আমাদের রুমের ব্যাপার সম্বন্ধে। আমাদের রুমে একটা রুমে তিনজন, কোন রুমে পাঁচজন, যদি খুব বড় হয় ছয়জন। আমরা কিন্তু রুমের আয়তনের দিক থেকে কিন্তু স্টুডেন্ট রাখা হয়। আর সবচেয়ে বড় কথা, আমাদের স্টুডেন্ট যারা, তুমি যেমন এ গ্রুপ, আমাদের এখানে তিনটে গ্রুপে বিভাজন করা হয়, এ বি সি। স্টুডেন্ট যদি ভালো নাম্বার পেয়ে থাকে তাকে এ গ্রুপে দেওয়া হয় এবং আমাদের ব্যাচটা সম্পূর্ণ আলাদা। আজকে কিন্তু স্পেশাল ব্যাচের পরীক্ষা হয়েছিল, এই পরীক্ষা কিন্তু আমাদের সবাই কিন্তু দেয় না। 300 জন স্টুডেন্ট থাকা সত্ত্বেও কিন্তু আমাদের পরীক্ষাতে হয়তো 70 জন, কারণ এইটা হচ্ছে আমাদের স্পেশাল ব্যাচের পরীক্ষা। ঠিক আছে, তুমি আসো, তোমার নাম্বার হচ্ছে 78.75। আচ্ছা, এরপরে হচ্ছে সৌরভ মন্ডল, সে পেয়েছে 74। সৌরভ কিন্তু প্রত্যেকবারই ভালো নাম্বার পায়। সৌরভ মন্ডল, তোমার নাম্বার হচ্ছে 74। আচ্ছা, তুমি যে রুমে থাকো সেটা কজন থাকো তোমার রুমে?
আমার রুমে স্যার চারজন থাকি আমরা।
চারজন। তো রুমে থাকতে কোনো সমস্যা?
না, রুমে কোনো অসুবিধা নেই, সমস্ত সব ঠিকঠাক আছে।
তোমার এখানে আসা কতদিন হলো?
প্রায় 6 মাস।
6 মাস। এই 6 মাসের মধ্যে তোমার আমাদের আবাসিক সিস্টেমটা তোমার কি মানে মনের বিরুদ্ধে থাকো না থাকতে ভালো লাগে? সত্যি করে বলবো।
না, এখানে পুরো স্বাধীনতা, যেমন পড়াশোনা, খাবার দাবার সব সমস্ত কিছু ঠিকঠাক আছে, যেমন পড়াশোনা, মক টেস্ট সব ঠিকঠাক আছে স্যার।
আচ্ছা, ঠিক আছে, তুমি তাহলে আসো। আচ্ছা, এর পরবর্তী যে পেয়েছে সাফাইল শেখ, সে পেয়েছে 72.25, 72.75। কই সাফাইল চলে এসো। তারপরে পেয়েছে 74.74 আছে, কোনো সমস্যা নাই। সাফাইল, তোমার বাড়ি কোথায়?
মুর্শিদাবাদের হরিহরপাড়া।
মুর্শিদাবাদ হরিহরপাড়া। তোমার এখানে আসা কতদিন হলো?
প্রায় 1 বছর।
1 বছর। তুমি যে রুমে থাকো সে রুমে কতজন থাকো?
তিনজন।
তিনজন।
3 থেকে 4 জন।
3 থেকে 4 জন। আচ্ছা, ঠিক আছে। তোমরা দেখছো যে প্রত্যেকটা রুমে কিন্তু 3 থেকে 4 জন থাকে। আচ্ছা, তারপরে হচ্ছে এর নাম লিখে নিয়ে 180 রোল নাম্বার কার? আসো রাব্বানি। দেখো রাব্বানি, দেখো এত নাম্বার পেয়ে রোল নাম্বার লিখে নি। রাব্বানি হচ্ছে 74.75। তোমার বাড়ি কোথায়?
এরা কোচবিহার।
কোচবিহার। তো তোমার এখানে আসা কতদিন হলো? এখানে আসা, এদিকে ইচ্ছা ওদিক তাকে কথা ক্যামেরার দিকে বলো।
প্রায় 2 বছরের কাছাকাছি।
প্রায় 2 বছর। তো তুমি তো এর আগে অনেকবার বাদ দিচ্ছ, তো এবার কি মনে হচ্ছে ফাইনাল সিলেকশন হতে পারবে তো কলকাতা পুলিশ বা WBP?
হ্যাঁ, ইনশাল্লাহ চেষ্টা তো আছে।
আচ্ছা, ঠিক আছে। তোমাদের কুচবিহারতে কজন আছে এখানে?
আমাদের প্রায় আছে 6 জনের মতো টোটাল।
6 জন। ঠিক আছে, আসো। তারপরে হচ্ছে লালটু দেওয়ান, সে পেয়েছে 71.25। কই লালটু দেওয়ান আসো। আমাদের এরা হচ্ছে প্রথম সারির স্টুডেন্ট। আগামীতে WP KP যেভাবেই পরীক্ষা হোক না কেন, যত কঠিন পরীক্ষা হোক না কেন, তারা কিন্তু চাকরি পাবে, এই আশা কিন্তু আমাদের আছে। সেই কারণে সেইভাবে কিন্তু তাদের প্রিপারেশন দেওয়া হয়। তোমার বাড়ি কোথায়?
নদিয়া জেলা, চাপড়া থানায় বাড়ি আমার।
তোমার এখানে আসা কতদিন হলো আমাদের সেন্টারে?
প্রায় 1 বছর।
প্রায় 1 বছর। তো এখানে প্রিপারেশন কেমন দেওয়া হয়?
খুব ভালো স্যার।
তোমরা যে রুমে থাকো সে রুমে কতজন থাকো?
আমরা পাঁচজন থাকি।
পাঁচজন। তোমরা বি বিল্ডিং পাঁচজন। ঠিক আছে, আসো। এরপরে হচ্ছে রিজাউনুর রহমান, সে পেয়েছে 70.25। রিজাউনুর, তার বাড়ি হচ্ছে মালদা। মালদা তো নাকি?
রিজা মনে তাই তোমরা দেখেছো, সেই যেহেতু ক্যামেরার সামনে রিজানা আসা একটু প্রবলেম। তোমার বাড়ি কোথায়?
মালদা।
মালদা কোথায়?
মালদা চাঁচল।
তো তুমি কেপিতে বাদ দিচ্ছ, ডব্লিউ বাদ দিচ্ছ, এবার চাকরি হবে মনে হচ্ছে তোমার এখান থেকে?
হ্যাঁ স্যার, হবে ইনশাল্লাহ।
প্রিপারেশন ঠিকঠাক হচ্ছে তো নাকি?
হ্যাঁ, ঠিকঠাক হচ্ছে।
তোমার রুমে তোমরা কজন থাকো?
পাঁচজন।
পাঁচজন, ঠিক আছে আসো। তোমরা দেখছো আমাদের প্রত্যেক স্টুডেন্টই কিন্তু তার রুমের ব্যাপারটা বলছে, জিজ্ঞেস করছি আমরা, কেউ তিনজন, কেউ চারজন, কেউ পাঁচজন, কারণ স্টুডেন্ট যখন ভালো হবে তার রুম অবশ্যই আলাদা হবে। ইকবাল হক, ইকবাল হক পেয়েছে 70, ইকবাল হক সে পেয়েছে 70। তোমার বাড়ি কোথায়?
স্যার ডোমকল, মুর্শিদাবাদ।
মুর্শিদাবাদ ডোমকল। তোমার এখানে আসা কতদিন হলো?
2 বছর স্যার।
কত? 2 বছর। 2 বছর। আচ্ছা, এবার কিন্তু চাকরি পাওয়ার মনে হচ্ছে তো নাকি?
স্যার ইনশাল্লাহ চেষ্টা তো আছে স্যার।
তো তোমরা কজন থাকো রুমে?
এখন আপাতত চারজন আছে, একজন বাড়ি গিয়েছে।
মানে পাঁচজন থাকে, এখন আপাতত চারজন, ঠিক আছে। তারপরে হচ্ছে আমাদের জাহিদুর রহমান, সে পেয়েছে 71। কই কাম। জাহিদুর রহমান বাড়ি হচ্ছে মুর্শিদাবাদ বেলডাঙ্গা। বেলডাঙ্গা না তোমার? তোমরা দেখতে পাচ্ছ প্রত্যেক স্টুডেন্ট কিন্তু তারা বলছে কি তাদের রুমের ব্যাপারটা জিজ্ঞেস করছি। তোমার এখানে আসার কতদিন হলো?
আমার 16 মাস প্লাস।
16 মাস, মানে 1.5 বছর কাছাকাছি। আচ্ছা, তো তোমার এখানে প্রিপারেশন তোমার কেমন মনে হয়? এখানে প্রিপারেশন,
আমার কাছে ভালো মনে হয়।
এখানে খাওয়ার কোনো সমস্যা?
কর বেশ বেশ ভালো আছে।
এখানে কবার খেতে দেওয়া হয়?
তিনবার।
তিনবার ভাত দেওয়া হয়। এখানে আমাদের যে শিক্ষকগুলো আছে প্রত্যেকটা সাবজেক্টের আমরা বলি আলাদা আলাদা শিক্ষক, সেগুলো সব ঠিকঠাক বলি তো নাকি?
হ্যাঁ, শিক্ষকগুলো খুব ভালো আছেন অবশ্যই।
ঠিক আছে, তুমি আসো। তারপরে হচ্ছে নাসিম রেজা মন্ডল, সে পেয়েছে 70, সেও তাই। দেখো এরা সেই সমস্ত স্টুডেন্ট যারা বিগত দিনে WP KP বাদ দিচ্ছে, সামান্য সামান্য নম্বরে যারা বাদ গিয়েছে তারাই কিন্তু এই স্টুডেন্ট। তোমার কাছে আসো, তোমার নাম কি বলো?
আমার নাম নাসিম রাজা মণ্ডল,
নাসিম রাজা মন্ডল। তোমার বাড়ি কোথায়?
বেথুয়াডহরি নাকাশিপাড়া।
বেতুয়া। তুমি তো এর আগে অনেকবার বাদ দিছো মেনে, তাই না? তো এবার তো তুমি কত হয়েছে আজকে? 70। তো আমাদের সেন্টারে ভর্তি হওয়া তোমার কতদিন হলো?
আমার 5 মাস।
5 মাস। তো এখানে এসে তোমার কি মনে হচ্ছে যে এবার প্রিপারেশন ঠিকঠাক হচ্ছে বা চাকরি পাওয়ার সম্ভাবনা আছে?
হ্যাঁ, অবশ্যই এখানে ভালো, বাড়িতে থেকে কাজ বাজ থাকতো হতো না সেরকম ঠিকঠাক পড়া। এবার এখানে
তোমার যে রুমে থাকো সে রুমে কতজন থাকো তোমরা?
আরও 5 জন থাকি।
পাঁচজন। পাঁচজনই থাকো তো বরাবর?
কেউ কেউ থাকে না কোনো সময়, বা এখন যেমন।
যাই হোক, মোটামুটি পাঁচজন থাকো, তারপরে তিন চারজন সমস্যা থাকে। ঠিক আছে, আসো। তারপরে আমাদের হচ্ছে এবার রাজার হোসেন, সে পেয়েছে 67.25, কোচবিহার। আচ্ছা, রাজারের বাড়ি কোথায় জিজ্ঞেস করবো, ধরো এটা তোমার বাড়ি কোচবিহার।
কুচবিহার।
তোমার এখানে আসার কতদিন হলো?
4 মাস।
4 মাস। এখানে 4 মাস এসে তোমার কি মনে হচ্ছে আমাদের আবাসিক প্রতিষ্ঠান সম্বন্ধে, তোমার কি মনে হচ্ছে?
প্রতিষ্ঠানটা খুব ভালো,
আর এখানে থাকা খাওয়া পড়াশোনা কেমন?
ভালো, সব ভালো।
সবকিছু ভালো তো? তুমি যে রুমে থাকো সে রুমে কতজন থাকে?
তিনজন, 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 হ্যাঁ তিনজন।
তিনজন। তিনজন থাকো বরাবর, তিনজন থাকো তো? আচ্ছা ঠিক আছে, আসো। তোমরা দেখলে আমাদের এখানে এই রুমে কিন্তু তিনজন থাকে। এরপরে হচ্ছে মনোজিৎ দাস। মনোজিৎ দাস কোথায়?
আমাদের মনোদীপ দাস কিন্তু সে কঠোর পরিশ্রমের মধ্যে থেকে নাম্বার সে তোলার চেষ্টা করে, সে পেয়েছে 68.5। তোমার বাড়ি কোথায়?
কালীগঞ্জ স্যার, পলাশির কাছাকাছি।
পলাশি। তোমার এখানে আসা কতদিন হলো?
স্যার, এক বছরের কাছে হতে চললো।
এক বছর কথা হচ্ছে। আচ্ছা, এখানকার পরিবেশ ঠিক আছে, এখানকার সিস্টেম, এখানে থাকতে তোমার কোনো সমস্যা হয়?
না স্যার, আমার কোনো সমস্যা হয় না, আর স্বাধীনতার সঙ্গেই গাইডের মধ্যে থাকি।
এখানে গাইড কেমন দেয় যে স্টুডেন্টদের, মানে তোমার এই শিক্ষকগুলো কেমন তোমার গাইড দেয়?
স্যার, সব থেকে বড় কথা বলতে গেলে আমার প্রত্যেকটা শিক্ষকের যে পড়াশোনার ক্যাপাসিটি সেটা আমার খুব ভালো লাগে, আর ওটাই সব থেকে বড় পাওয়া একটা ছাত্রের জন্য। হুম।
ঠিক আছে, চাকরি কিন্তু এবার নিতেই হবে, ঠিক আছে, এবার কিন্তু কোনোভাবে বাদ যাওয়া যাবে না। 68, ঠিক আছে, আসো। তারপরে এবার হচ্ছে সুরজ শেখ, সুরজ 67। সুরজ ঠিক আছে, আর ক্যামেরার সামনে সুরজ আসবে না, সুরজের 67 নাম্বার দাও, এই দাও। তারপরে হচ্ছে 63 মুখলেসুর রহমান, ওদেরকে আর এখানে আসো, মুখলেসুর আসো। তারপরে হচ্ছে মান্না শেখ, মান্না শেখ যেহেতু অসুস্থ, পায়ে লাগা, তার 75 নাম্বার, হ্যাঁ ওকে দাও, মান্না শেখ 75। আচ্ছা মুখলেসুর তোমার হচ্ছে 63, তোমার বাড়ি কোথায়?
বাড়ি জলঙ্গি, মুর্শিদাবাদ।
তোমার এখানে আসা কতদিন হলো?
প্রায় 2 বছরের কাছাকাছি হলো।
2 বছরের কাছাকাছি। তুমি তো বাড়িতে যাও মাঝে মধ্যে, এখানে নাম্বার কম, তো এবার কিন্তু বাড়ি যাওয়া হবে না। তোমার এখানে প্রিপারেশন কি ঠিকঠাক মনে হচ্ছে?
হ্যাঁ, ঠিকঠাক হচ্ছে। এখানে খাওয়া দাওয়া সিস্টেম খুব ভালো।
তুমি রুমে কজন থাকো? তোমার রুমে পাঁচজন।
5 জন আছে আপাতত।
তুমি কোন বিল্ডিং থাকো?
আমি আইকে বিল্ডিং এ এই এখানে থাকি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আসো। তারপরে হচ্ছে শাহ আলম মন্ডল, কম 67.75। তোমরা জানো এই স্টুডেন্ট আমাদের এসএসসি তে নাম্বার পেয়েছে। এসএসসি নাম্বার কত তোমার?
125।
125। আর এখানে 67.75। আশা করি WBKP তেও সে ফাইনাল সিলেকশন হবে। তোমার বাড়ি কোথায়?
মুর্শিদাবাদ লালবাগ।
তোমার এখানে আসা কতদিন হলো মোটামুটি টোটাল?
1.5 বছর হবে।
1.5 বছর। এখানে প্রিপারেশন কেমন দেওয়া হয়?
খুবই ভালো।
তোমাদের রুমে কজন থাকো বলো?
আমরা পাঁচজন থাকি।
পাঁচজন। রুমের কোয়ালিটি কেমন? রুমের সিস্টেম
রুম আমাদের ভালো, একটু বড়ই আছে, তো আমরা পাঁচজনই থাকি ওখানে। সব রুম আমাদের প্রায় রুমে পাঁচজনই থাকে, রুমগুলো বড়ই আছে।
ঠিক আছে। আমরা রুমের সম্বন্ধে জিজ্ঞেস করে একটাই কারণ, কারণ কয়েকজন রুমের সম্বন্ধে খুব নেগেটিভ কমেন্ট করে, তাদেরকে বলা বাড়ির মধ্যে রুম কোনো একাডেমিতে হয় না, আমার একাডেমিতেও নাই। যতটুকু সম্ভব আমরা দিয়েছি। যেহেতু এখানে থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি, একবার ভর্তি হলে টাকা লাগে না, সেই সূত্র ধরে আমরা যেভাবে থাকতে দিই একটা স্টুডেন্টকে যথেষ্ট পরিমাণে আমরা চেষ্টা করি তাদের সঠিক মানে একটা পরিবেশ তৈরি করা যেন পড়াশোনাটা ঠিকঠাক হয়। এরপরে হচ্ছে এসকে সৌরভ, এসকে সৌরভ সে পেয়েছে 65.25। তারপরে কবির শেখ চলে আসবা। এসকে সৌরভের বাড়ি কোথায়? আচ্ছা এখানে আসো, আসো। তোমার বাড়ি কোথায়?
বীরভূম।
বীরভূম। তোমার এখানে আসা কতদিন হলো?
আমার এই 1.5-2 মাস হবে।
1.5-2 মাস। তো 1.5-2 মাস এসে তোমার কি মনে হচ্ছে এখানে প্রিপারেশন কি ঠিকঠাক হবে মনে হচ্ছে?
হ্যাঁ স্যার, এখানে ঠিক আছে সব।
তোমার বীরভূমে তোমরা কজন আছো?
বীরভূমের আমরা এখানে তিনজন আছি।
তুমি কোন রুমে থাকো?
আমি ওই আইকের নিচে বিল্ডিং।
তো এখানে আইকে সব আইকে নাম করছিস তোমরা। তো এখানে তোমার বিল্ডিং এ থাকো, সেখানে তোমার কজন থাকে একসঙ্গে? তোমার যেহেতু হল রুম তাই না? আচ্ছা পড়াশোনা ঠিকঠাক করছো তো? চেঞ্জ করে দেবো তোমাকে, ঠিক আছে, তোমাকে চেঞ্জ করে দেবো। তাহলে কবির শেখ, কবির শেখ নাম্বার হচ্ছে 66। তোমার বাড়ি কোথায়? কোথায় বাড়ি?
বীরভূমের রামপুরহাট।
বীরভূমের রামপুরহাট। তোমার এখানে আসা কতদিন হলো?
প্রায় 1.5 বছরের উপরে।
প্রায় 1.5 বছর। এখানে প্রিপারেশন কেমন মনে হয় তোমার? এখানে চাকরি পাওয়া যাবে এবার মনে হচ্ছে?
হ্যাঁ স্যার, পাওয়া যাবে, এবার আশাবাদী যে হয়ে যাবে।
তোমার রুমে কজন থাকো তোমরা?
আমার পাঁচজন থেকে।
তোমার রুমে পাঁচজন?
হ্যাঁ স্যার।
আচ্ছা ঠিক আছে, এসো। তোমার শুনতে হলে প্রত্যেকটা রুমে কিন্তু 4-5 জন স্টুডেন্ট থাকে, এরা কিন্তু কোনো বানোয়াটি বা মিথ্যা কথা নয়। তারপরে হচ্ছে রনি মন্ডল চলে আসো। রনি রানাঘাট। আরে আসো আসো আসো, কি আছে? রনি মন্ডল 60। রনি মন্ডল বাড়ি কোথায়?
নদিয়া রানাঘাট।
তো এখানে তুমি যে রুমে থাকো সেই রুমে কতজন থাকে?
আমরা তিনজন থাকি।
তিনজন। তোমাদের রুমটা কেমন?
ভালো স্যার রুম।
তো আমাদের এখানে আমরা যে বলি তিনবার খেতে দেওয়া হয়, প্রত্যেকটা সাবজেক্টে আলাদা আলাদা শিক্ষক, তো তোমার কি গেলে সব ঠিকঠাক ভালো লাগে তো নাকি?
সব ঠিকঠাক।
ঠিক আছে, আসো, চাকরি পেতে হবে। রনি মন্ডল 60.25। তারপরে হচ্ছে সাবিনা খাতুন, তোমাকে আর আসতে পারে না, 64। তারপরে হচ্ছে এস কে আমিনুল। আমিনুল কোথায়? আমিনুল 60, বীরভূম। ঠিক আছে, তোমার কথা বলতে বীরভূম বাড়ি তো? তোমার রুমে কজন থাকে সেটা বলে কোথায় আসো। তোমার রুমে কজন থাকো?
তিনজন থাকে স্যার আমরা।
তোমার রুমের কোয়ালিটি কেমন, মানে কি ঘিঞ্চে না কেমন, রং করা পাকা না কি বলো?
না স্যার, পরিষ্কার পরিচ্ছন্ন রুম আছে, পাকা রুম আছে, অসুবিধা নেই, পরিষ্কার পরিচ্ছন্ন, কোনো অসুবিধা নেই।
আচ্ছা ঠিক আছে, 60 নম্বর রয়েছে, নাম্বার কিন্তু বাড়াতে হবে। তারপরে হচ্ছে রাহুল এসকে। রাহুল কো? রাহুল কো? রাহুল, রাহুল কোন রাহুল এটা? 503 roll number. ও আচ্ছা, বড় ভাই। তারপরে হচ্ছে আতাউর রহমান, কই আতাউর রহমান আসো, 64.25। তাহলে হচ্ছে প্রমোদ রায় চলে আসবে 63.5। আতাউর রহমানের বাড়ি কোথায়?
পূর্ব বর্ধমান জেলার কেতুগ্রাম থানায়।
তোমরা যে রুমে থাকো কোন রুমে কজন থাকো?
আমরা চারজন থাকি এই রুমে।
চারজন। রুমের কি রুমের সব ঠিকঠাক আছে তো?
আলহামদুলিল্লাহ, খুব ভালো,
এখানে থাকা খাওয়া কেমন দেওয়া হয়?
খুব সুন্দর, খুবই ভালো।
খুব সুন্দর। এখানে কি মানে কোনো সমস্যা হয় তোমার?
হ্যাঁ, না না, কোনো সমস্যা নেই।
ঠিক আছে আসো, নাম্বার বাড়াতে হবে কিন্তু আরো। তারপরে প্রমোদ রায়, প্রমোদ কুচবিহার। কুচবিহার থেকে আমাদের অনেকজন স্টুডেন্ট আছে, কুচবিহার, বাঁকুড়া, বীরভূম, মালদা, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, মোটামুটি সমস্ত ডিস্ট্রিক্টের স্টুডেন্ট কিন্তু আমাদের এখানে আবাসিক থাকে। আমাদের এখানে 700+ স্টুডেন্ট ভর্তি আছে, 300 জন আবাসিক থাকে। প্রমোদ রায়, তোমার বাড়ি কোথায়?
কোচবিহার।
কুচবিহারই থাকে বলো।
কোচবিহার।
কুচবিহার। তোমার এখানে আসা কতদিন হলো?
6 মাসের মতো।
6 মাস। তো এখানে প্রিপারেশন কেমন দেওয়া হয়? তোমার এখানে যে শিক্ষক যারা ক্লাস করায় তাদের ক্লাসে তোমাকে ঠিকঠাক শেখায় না তারা এড়িয়ে যায় তোমাকে ঠিকঠাক, মানে কিছু প্রশ্নগুলো উত্তর টুত্তর দেয় ঠিকঠাক?
একদম স্যার, একদম। সব আলাদা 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 টিচার আছে সাবজেক্টের জন্য।
ঠিকঠাক দেয়? ইংলিশ, ম্যাথ, জিআই সমস্ত টিচারগুলো কেমন শিখতে পারছো তো নাকি?
খুব ভালো, খুব ভালো, একদম একদম।
ঠিক আছে যাও, চাকরি পেতে হবে। তো যেহেতু আরো অনেক খাতা আছে, এখন এত লম্বা সবাইকে একসঙ্গে 59.75 এইভাবে আমরা দিতে পারবো না।
তো যাই হোক, ভিডিওটি তোমরা দেখলে আমাদের স্টুডেন্ট রিভিউ, আমাদের এখানে যে একটা রুমে স্টুডেন্ট কতগুলো থাকে এবং তাদের পড়াশোনার সিস্টেম এবং তাদের যে পরীক্ষা দিয়েছিল কলকাতা পুলিশ প্রিলিমস, সেখানে নম্বর কত হলো সেই ফুল মক টেস্ট। এইভাবে আমরা আমাদের কন্টিনিউ আমাদের প্রিপারেশন বজায় রাখবো। আর যারা আমাদের ভিডিওটি দেখছো, যদি মনে করো যে কোশ্চেনটা নেবো, তাহলে অবশ্যই আমাদের এই ফেসবুক পেজ অথবা তুমি আমাদের ডেসক্রিপশনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপে হাই লিখলে অবশ্যই তোমাকে পিডিএফটা দেওয়া হবে উত্তর সহ। তুমিও পরীক্ষা দেবে, এবার তোমার নম্বরটা, তোমার প্রিপারেশনটা কোথায় সেটা তুমি নিজেকে যাচাই করতে পারবে। তো ভিডিওটি অবশ্যই আজকে এই পর্যন্ত থাকলো, আবার পরবর্তী ভিডিও আসবে। আচ্ছা, তারপরে দেখো।